হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা সকলেই জানো গরম কিন্তু প্রচণ্ড চলছে। গরম শুরু হয়েছে অনেক দিন যাবৎ আগেই। গরমের সতর্কবার্তা, গরমে কি কি তোমরা করতে পারবে না ব্রয়লার ফার্মে ব্রয়লারের সঙ্গে। এই গরমে তোমরা যদি ব্রয়লার পালন করো, অবশ্যই লিটারটা দিনে দুবেলা ঘাটার চেষ্টা করবে, সকালবেলা, সন্ধ্যা বা বিকেলবেলা। তোমরা সকালবেলা সন্ধ্যেবেলা ঘাটলেই সবথেকে ভালো হয়। এবং ফার্মে যদি সাইডে গাছ না থাকে, অবশ্যই ফার্মে গাছ লাগানোর চেষ্টা করবে। গরমের সময় যেন কোনো প্রকারেই ফার্মে গরম না লাগে। সিলিং যদি না থাকে, সিলিং লাগানোর চেষ্টা করুন, নইলে ফ্যান লাগানোর ব্যবস্থা করুন যদি ফার্মে ফ্যান না থাকে। ফার্মের সাইডে গরমের দিনে অবশ্যই কলা গাছ এবং যে কোনো গাছ তোমরা লাগাতে পারো, তাতে ফার্মটা অনেকটাই ঠান্ডা থাকবে। পাখিকে জল খাবার সঠিক টাইমে দিন, দিনে 3 বেলা থেকে 4 বেলা জল দেওয়ার চেষ্টা করবেন এই গরমের দিনে। এই গরমে সঠিকভাবে ব্রয়লার পালন করতে হলে পাখিকে দুপুরবেলা খাবার দেওয়া চলবে না। পাখির যখন বয়স বাড়বে, দুপুরবেলা এত গরম যখন থাকবে, গরমের কালে প্রচণ্ড গরম থাকে দুপুরবেলা, পাখি যখন 35 থেকে 40 45 বয়স থাকবে, হিসেব মতো 28 দিন থেকেই তোমরা দুপুরবেলা খাওয়াটা বন্ধ রাখবে, 1 ঘন্টা 2 ঘন্টা করে। পাখি যখন প্রচণ্ড বড় হয়ে যাবে তখন একটু বেশি টাইম খাওয়াটা বন্ধ রাখবে। আর পাখিকে জল কন্টিনিউ দিয়ে যাবে। প্রচণ্ড গরম থাকলে গ্লুকন ডি দিয়ে দেবে জলের সঙ্গে, জল থাকবে, দিনে 4 বেলা জল দেওয়ার চেষ্টা করবে। গরমে ব্রয়লার পালন করতে হলে গেলে প্রচণ্ড নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলী মেনে কিন্তু ব্রয়লার পালন করতে হবে, নইলে কিন্তু তোমাদের লাভের মুখের থেকে লসের মুখ আগে দেখবে। ফার্মে অবশ্যই ফ্যান থাকতে হবে, ফার্ম অবশ্যই ঠান্ডা রাখতে হবে, লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, ফার্মের সাইডে গাছ না থাকলে গাছ লাগাতে হবে, জল খাবার দিনে 3 থেকে 4 বার দেওয়ার চেষ্টা করবে। দুপুরবেলা ফার্মে খাবার বন্ধ রাখতে হবে। দুপুরবেলা ফার্মে হাঁটাহাঁটি করা চলবে না, তোমরা হাঁটতে পারো দুপুরবেলা, কিন্তু পাখিকে কিন্তু বেশি জোরে যেন হাঁটাহাঁটি না হয়। পাখিকে কিন্তু শুধুমাত্র উঠিয়ে দিতে পারো হেঁটে হেঁটে, বেশি জোরে হাঁটাহাঁটি করলে কিন্তু পাখি হিস্ট্রোক হতে পারে। অবশ্যই ফার্মে হাঁটা প্রয়োজন, কিন্তু বেশি জোরে না, পাখি যেন দৌড়াদৌড়ি না করে। গরমের দিনে ফার্মে হাঁটতে পারো, কিংবা যদি ফ্যান থাকে 1 ঘন্টা বাদে 1 ঘন্টা বাদে ফ্যানটা চালিয়ে চলন্ত থাকলেও মাঝখানে বন্ধ করে দেবে, 2 মিনিট পর আবার চালিয়ে দেবে। তাতে কি হয়, সমস্ত পাখিগুলো উঠে দাঁড়াবে, আবার জল খাবার খাবে, আবার বসে যাবে। আবার যখন ফ্যানটা চালিয়ে বন্ধ করে দেবে, আবার পাখিগুলো উঠে দাঁড়াবে, জল খাবার তারা খেয়ে নেবে তার মাঝে।
কিছু বিষয় রয়েছে গরমের দিনে, অবশ্যই মেনে চলার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।